আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গতকাল থেকে অনেকটা একটু কম, কিন্তু মাথা ব্যথা করছে, জ্বর তেমন একটা নাই, কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা, নাকটা বন্ধই হয়ে আছে, কথা একদম নাকের ভিতর চলে গেছে, মানে মাথার যন্ত্রণা খারাপ লাগছে বেশি। জ্বরে তেমন একটা আমাকে কাবু করতে পারে নাই, কিন্তু মাথার যন্ত্রণায় আমি মরতেছি। সারা রাত ঘুম পাড়তে পারিনি এই মাথার যন্ত্রণা। তারপরে এই বাড়ির নিচতলাতে রাস্তাতে অমর বোধহয় পনেরো বিশটা কুকুর হবে, সে যে মারামারি চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। শেষমেশ কি করব, উঠে ব্যালকনিতে যেয়ে ওদেরকে জোরে জোরে ধমক দিয়ে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো ওরা উল্টা, আমি যখন ওদেরকে জোরে কথা বলছি যে এখান থেকে যা, ওরা উল্টা আমার সাথে আরও বেশি ঘেউ ঘেউ শুরু করে দিয়েছিল। তো এক পর্যায়ে দাঁড়িয়ে থেকে তো হাসলাম যে মানে আমি ওদের ধমক দিচ্ছি, উল্টা দশজন আমার সাথে মানে ঝগড়া লাগিয়ে দিয়েছে। পরে কি করব, এক বালতি পানি নিয়ে আসলাম। পানি নিয়ে এসে যখন পানি ছিটিয়ে দিলাম দোতলা থেকে, তখন যে যার মতো ছুটে দৌড়ালো। আবার ঘন্টা খানেক পরে একটু ঘুম ঘুম আসছি, ঘন্টা খানেক পরে আবার একই অবস্থা। তারপরে জানি না নিচতলাতে কি হয়েছিল, কয়েকটা মানুষ এসে বোধহয় এই পাড়ারই হবে, এত বকাবকি শুরু করেছিল, চিল্লাপাল্লা, মনে হয় টাকা পয়সা কোনো একটা কারণ নিয়ে হবে। তো কি আর বলবো, মানে কুকুরকে তাড়িয়ে দেওয়ার পরে আবার মানুষ লাগছে চিল্লাপাল্লা করতে। কি করব, শুইতে শুইতে একদম তিনটার দিকে একটু ঘুম ঘুম আসছিলাম। সকালবেলা তো উঠতেই হবে, রান্না বান্না করতে হবে। আমার শ্বশুর আবার সকালবেলাতে চা নাস্তা না হলে তার একটু ভালো লাগে না, তার চা খেতেই হবে, পেপার পড়বে আর চা খাবে। শ্বশুরকে এইমাত্র চা দিলাম, চা খাচ্ছে। তো আমি রান্নার প্রস্তুতি নিচ্ছি। অবশ্য মাংসের তরকারি একটু আছে, মাছ রান্না করব। আর আজকে একটু আমার মুখে কোনো রকমের স্বাদ নাই বললেই চলে, একদমই কোনো কিছু খেতে পারছি না। তো মনে হলো একটু শুটকি রান্না করব। আমার আবার শুটকি মাছ খুবই প্রিয়। দেখি শুটকি মাছ আলু দিয়ে একটু চচ্চড়ি টাইপের করব, দেখি খেতে পারি কিনা, একটু ঝাল লবণ একটু বেশি দিয়ে। মানে কোনো রকমের মুখে লবণ পর্যন্ত লাগছে না, এত মুখের স্বাদ নষ্ট হয়ে গেছে। তো সব কিছু প্রস্তুতি নিয়েছি। নিবিড় আজকে দুধ খাবে, তো বাড়ি থেকে দুধ আনতে বলছিলাম, তো পাইনি, তার জন্য বাজার থেকে প্যাকেট দুধই নিয়ে আসছে, তো সেটাই খাবো, নিবিড়ের জন্য করব। আর বিকালের দিক কিছু একটা করবো, এখন একটু কিছু করতে ইচ্ছে করছে না কোনো রকমের, শুধু আমার শুটকির তরকারিটা একটু রান্না করব, মাছের তরকারিটা দুপুরের দিকে রান্না করব।
এই তো একটু শুটকি মাছ রান্না করছি। শুটকি মাছ তো আমার খুবই প্রিয়। তারপর একটু তেল, ঝাল, লবণ বেশি করে দেবো যাতে মুখে একটু লাগে। শুটকি মাছ আবার আলু দিয়ে খুব একটা খারাপ লাগে না, এমনিতেও ভালো লাগে। একবার মনে হলো যে শুটকি মাছ দিয়ে একটু ভর্তা করি কালো জিরা দিয়ে, কিন্তু সেই বাটাবাটি আমার একদমই ভালো লাগছে না। শরীরটা ভালো লাগলে কিছু করতে ইচ্ছে করে, ঝামেলা হলেও ভালো লাগে, কিন্তু এখন তো শরীরটা তেমন একটা ভালো নেই, কিছু একটা করতে ইচ্ছে করছে না। যার জন্যই তো শুটকি দিয়ে আলু দিয়ে একটুখানি ভেজে তারপরেই তো তেমন একটা ঝোল রাখবো না, মানে চচ্চড়ি যেরকম করে খায় ঝোল ছাড়া সেরকমভাবে একটু রান্না করব। এদিকে আমার ওষুধ নেই বললেই চলে, আমার ওষুধ যেগুলো ছিল সবগুলো প্রায় শেষের দিক, হয়তো আর দু একদিন খাওয়া যাবে। তো আজকে একটু ভাবছি একটু বাজারের দিকে যাব। রান্নাবান্না প্রায় আমার শেষের দিক, একটু ভাত রান্না করলাম। আজকে কথা বলতেই পারছি না, যখন একটু কথা বলতে চাচ্ছি ভয়েস দিচ্ছি তখনই যেন মানে কাশি উঠছে, এরকম অবস্থা। মোটামুটি আমার রান্না সব শেষ, একটু তরকারি আছে যার জন্য আর তেমন কিছু করলাম না, হালকা একটু শুটকি করলাম, সেটাও নিজের জন্য। একটু দুধ জাল দেবো, নিবিড় আজকে দুধ না দিলে ও আজকে আসলেই রাগ করবে। গত দুদিন ধরে বলছে, এখানে তো আসলে আমি বাজারে যাইনি বললেই চলে। তো এই তো আমার শুটকি মাছটা সুন্দর হয়ে গেছে। এদিকেই তো সবজিওয়ালা আসছে। তো আমার আবার পেঁয়াজটা খুব একটা বেশি নেই, হাফ কেজির মতো আছে, পেঁয়াজ না হলে হবেই না। তো এখান থেকে এক কেজি পেঁয়াজ নিয়ে নিলাম, পরে বাজারে যেয়ে কিনে নিয়ে আসবো। এখানে তো বাড়ির সামনে এসে বিক্রি করে একটু বেশি দাম নেয়, হয়তো কেজিতে দু তিন দু তিন টাকা একটু বেশি নেয়।
মোটামুটি আমার রান্নাবান্না সব কিছু গোছানো হয়ে গেছে। এরপরে ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। ঘরটা ঝাড়ু দেব, ঘরটা মুছবো, তারপরে গোসল দেব, নিবিড়দেরকে খাইয়ে দিব, নিবিড়রা একটু বাইরে যাবে, তারপরে বাকি কাজ করব। আজকে অনেক ক্লান্ত লাগছে, এমনিতে তো শরীর ভালো না, আর একটু কাজ করছি যেন বেশি ক্লান্ত লাগছে। এই তো সব কাজ সেরে একটু খিদা লেগেছে, ভাবলাম যে দেখি একটু খেতে পারি নাকি। তো এখানে মুখে রুচির জন্য নিয়েছি কাঁচামরিচ। শুটকি মাছ রান্না করেছি, কিন্তু আমার যেন মুখে ঝাল লাগছেই না কোনো রকমে। তো লেবু নিলাম, একটু ধনিয়া পাতা নিলাম, একটু চিবিয়ে খাবো, খেলে যদি একটু রুচি ফিরে আসে। কারণ কোনো রকমের না গন্ধ পাচ্ছি কোনো কিছু, না মুখে স্বাদ আছে আমার। কেমন যেন সবটাই যেন একদম কি আর বলবো, ঝালবিহীন লবণবিহীন লাগছে। সব কিছু একটু কড়া করেই দিয়েছি। আমি যদিও কাঁচা লবণ খাই না, কিন্তু আজকে ভাতের সাথে বাধ্য হয়েই কাঁচা লবণ নিয়েছি, কারণ মুখের আমার কোনো রকমের লবণ লাগছে না, এরকম অবস্থা। এত আমার মুখে অরুচি কখনোই হয়নি যে এবারকার ঠান্ডাতে আমার একদমই মুখে রুচি এসে গেছে, আমি যেন কথাই বলতে পারছি না। ঠান্ডায় মাথা ব্যথায় তো আরও বিষ মানে বেশি খারাপ অবস্থা আমার। এই তো খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি আস্তে আস্তে অনেকক্ষণ ভরার নিয়ে খেলাম, অনেক সময় নিয়েই খেলাম। এদিকে নিবিড় আর নিবিড়ের দাদু যাবে আমার ফুপু শাশুড়ির বাসায়, আমার শ্বশুরের ছোট বোনের বাসায়, তো তার ভাগনাকে দেখতে। তো নিবিড় যাচ্ছে, নিবিড় তো কথাই শুনবে না, ও ফোন ওর পকেটে নিবে। ও আর দাদু মানা করছে, আমার শ্বশুর মানা করছে, এদিকে নিবিড় বারবার বলছে যে আমি তো এখন বড় হয়েছি, তোমার পকেটে যদি ফোন থাকে আমার পকেটে থাকবে না কেন? কে বুঝায় ওকে? এর আগে পকেটে ও ফোনটা রেখেছিল, তারপরে কোনো রকমের চেনটা কখনো খুলেছে টের পায়নি। তো আমার শ্বশুর যদি খেয়াল না করতো ফোনটা সেখানেই সিএনজিতেই ফেলে রেখে আসতো। মানে ও সিএনজি থেকে নেমে গেছে, ফোনটা সিএনজির সিটেই বসেছিল ফোনটা। তো আমার শ্বশুরের চোখে পড়েছিল জন্য তো নিয়ে আসছে। তো আমার শ্বশুর বারবার বলছিল যে আমার যদি চোখে না পড়তো, এমনিতে তো আমার কোনো কিছু খেয়াল থাকে না, বয়সের বয়স হয়ে গেছে, কোনো কিছু মনে রাখতে পারি না, তারপরে যদি তোমার ছেলে এরকম জ্বালায় তাহলে কীরকম লাগে। তো নিবিড়কে মনে হলো যে একটা ছবি উঠাই, নিবিড় এমনভাবে পোজ দিচ্ছিল যে ও ছবি উঠবে না সেই জন্য ওরকম করছিল। তো এই তো দাদা নাতি চলে গেল। এখন যাব একটু ওষুধের দোকানে, ওষুধ কিছু ওষুধ আনতে দেবো। নিবিড় আর নিবিড়ের দাদু গেছে আমার এখানে ফুপু শাশুড়ির বাসা আছে সেখানে বেড়াতে গেছে। আমার ফুপু শাশুড়ির ছেলের, আমার দেবরের একটু অসুস্থ, তো সেদিন ছোট ভাইটা অসুস্থ, আজ বড় ভাইটা অসুস্থ হয়ে পড়ে আছে। তো আসার পরে তো যায়নি, তো আমার শ্বশুর আর নিবিড় চলে গেল, আর আমি এই ফাঁকে আমার ওষুধটা কিনে নিয়ে চলে আসি। বেশ কিছু ওষুধ কিনতে হবে, আজ কিনি কিনি করে আর কেনা হয় না, ওষুধগুলো শেষের দিকে, আজকে না কিনলে আর যেতেই পারবো না, কারণ নিবিড় নিয়ে তো আর বাজারে যাওয়া যায় না, মানে একটু কষ্ট হয় আর কি। চট করে যেতে পারবো আর চট করে আসতে পারবো, বেশি দেরি করবো না। মানে এখান থেকে হেঁটে যেতে যতক্ষণ লাগে আর আসতে যতক্ষণ লাগে, আধা ঘন্টা ত্রিশ মিনিটের মধ্যেই চলে আসতে পারবো। তো এখন বাজারে যাই, আবার দেখা হচ্ছে বাজার থেকে এসে আবার একটু রান্না করব। রাত্রেবেলা একটু রান্না করতে হবে, তরকারিগুলো একদম শেষ হয়ে গেছে, এখন নতুন করে আবার রান্না করব। এসে দেখা যাক কি রান্না করি। তো বাজার থেকে এসে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ওষুধ কিনে সোজা চলে আসছি। আসার পরে ভাত খেলাম, ভাত খাওয়ার আধা ঘন্টা পর মনে হলো একটু পেয়ারা বানিয়ে খাই। কাসুন্দি, তেঁতুল, বিট লবণ, মরিচ, শুকনো মরিচ সব দিয়ে একদম মাখিয়েছি। মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে। তো এখানে জানালার কাছে বসে বসে খাবো। আর এখানে আবার এখান থেকে অনেক কিছুই দেখা যায়, তো ভালোই লাগে। আর এখানে সুন্দর বাতাস আসছে, যে দেখেন আমার ওড়নাটা সুন্দর উঠছে। আর এই যে পেয়ারা মাখা কাসুন্দি দিয়ে খাবো। এখানে ফোনটা রাখি।
আমার এখানে তেমন একটা মানে কি বলবো, তেমন একটা বাটি বা তেমন নাই, খুবই কম। তো আমার এই বাটিটা আবার সেদিন কিনেছি আমি, এটা সেটা বানিয়ে খাওয়ার জন্য। আর কতই কিনবো বলেন, গ্রামের বাড়িতে, উপজেলা শহরের বাড়িতে, আবার এখানে কতই জিনিস কেনা যায়। এগুলো আসলে বাড়তি হয়ে যাচ্ছে আমাদের জন্য, যার জন্যই তো এগুলো সব চৌকি টেবিল খুবই অল্প দামের। মানে এখানে তো আসার সময় কোনো কিছুই নিয়ে আসা হয়নি, যখন আসছে তো আমার শ্বশুর এখান থেকে চৌকি, এই যে কিছু জিনিসপত্র রাখার জন্য খুবই কম দামের বানানো টেবিলগুলো, যারা মেসে থাকে তারা যে এগুলো ব্যবহার করে, চৌকি, এই যে সিঙ্গেল ছোট ছোট টেবিলগুলো। তো আমার শ্বশুর এখান থেকে আমি নিজেই কিনতে দেইনি, আমার শ্বশুর কিনতে যায় যে এগুলো নিয়ে যে আবার কোথায় রাখবো যখন বাড়িতে থাকা, আর এখানে তো আর ওইভাবে আর আমাদের থাকা হবে না, জানি না কতদিন নিবিড় এখানে থাকতে পারবে। আমার শাশুড়ির শরীর একটা তেমন একটা ভালো না, শ্বশুর যদি একটু অসুস্থ হয়ে যায় তখন তার আমার মনে হয় না বগুড়া থাকা হবে, তখন নিবিড়কে নিয়ে সোজা সিরাজগঞ্জ চলে যেতে হবে। এখন কি করব দেখা যাক কতদিন এখানে থাকতে পারি। তেঁতুলের আচার ছিল, সেই আচার দিয়ে বানিয়েছি। আর এরকম করে খেয়েছি আমি রাজশাহী পদ্মার পাড়ের। আমার যা ভালো লাগে, যদিও ওদের মতো অত সুন্দর হয় না, কিন্তু রাজশাহী পদ্মার পাড়ের যে পেয়ারা সুন্দর করে বানিয়ে খাই না, এত মজা লাগে, খুবই ভালো লাগে। এখানে এত চেঁচামেচি দেখছেন, শুনছেন, নিচে এক খালাম্মা ওখানে ফুচকা, চটপটি, পেঁয়াজু এগুলো সব কিছু বিক্রি করে। তো আজকে আর ওগুলো খাইতে ইচ্ছে করছে না, ঠান্ডা লাগছে তো টক খাইতে একটু বেশি ভালো লাগছে, যদিও ফুচকাতে টক দেয়। আজকে আর ফুচকা খাইতে ইচ্ছে করছে না, প্রত্যেক দিনই একটা দুটো করে আমি কিনে খাই, দেখা যায় চারটা পাঁচটা এরকম করে কিনে খাই। আজকে পেয়ারা নিয়ে আসছে আমার শ্বশুর, এগুলো না খেলে নষ্ট হয়ে যাবে। এটাও খারাপ লাগছে না, ভালো লাগছে।